বাইরে ভাই কি গরম পড়ছে রে ভাই, গরমের যন্ত্রণা আসলে মানুষই তো অবস্থা খারাপ, আর কবুতর বা পশু পাখির জন্য কি আর কথা কমু। তো এর চেয়ে ভালো আর কিছু আমি মনে করি আশা করি আর নাই। এই হচ্ছে মনে করেন যে এইটা হচ্ছে আইস, অর্থাৎ এক বোতল পানি রাখছিলাম যেটা একদম বরফে পরিণত হয়েছে। তো এই সবচেয়ে বেস্ট উপায়টা হচ্ছে কি জানেন, এই এরকম একটা আইস আপনি ফ্রিজে রাখবেন। এটা হচ্ছে এক লিটারের, আপনি হাফ লিটার রাখতে পারেন, সমস্যা নাই, হাফ লিটার রাখলে আরো সহজ হয়। তা আমি এটাকে এই আইসটা এভাবে দিয়ে দেবো, ঠিক আছে। এভাবে দিয়ে দেওয়ার পরে সবচেয়ে সুবিধা হবে কি জানেন, পানিটা অটোমেটিকলি কাত হয়ে কিন্তু সে এভাবে পড়তে থাকবে। অর্থাৎ আমি যখন এর এভাবে দেবো তখন কিন্তু সে এটা হবে কি জানেন, যখন এটা আমি এভাবে রাখবো তখন এটা ভিতরে গলবে এবং পানিটা কিন্তু ঠান্ডা হয়ে বেরোবে। কারণ বোতলের মধ্যে যে পানিটা রাখা হয়েছে পানিটা আস্তে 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 নর্মাল হবে এবং কবুতরের জন্য সহনীয় হবে। বরফটা ওই বাকি যে পানি আছে, এখানে কিন্তু আরও পানি আছে, ওটার সাথে আস্তে আস্তে ঠান্ডা হবে। তা আমি এই সিস্টেম করে মোটামুটি দিয়ে রাখবো। এখন মনে করেন যে সময় হয়েছে বারোটা, তো বারো একটা দুইটা তিনটা চারটা পর্যন্ত মোটামুটি তিন থেকে চার ঘন্টা একটা ভালো ব্যাকআপ পাবো এই ঠান্ডা পানিটা শীতল হওয়ার জন্য। তো কবুতরের জন্য আমি মনে করি এটা একটা পারফেক্ট। এই যে পানিটা কিন্তু এখন ঠান্ডা পানি বের হচ্ছে, বা এই এই বরফটা আস্তে আস্তে যখন এটা ঠান্ডা হয় তখন কিন্তু কবুতরের জন্য ভালো একটা সহনীয় হবে। তো আমি আমার কবুতরকে এটা দিয়ে দিতেছি। তো এই পরীক্ষাটা একমাত্র আপনি এখন এখন অত্যন্ত জরুরি। আমার ঘরে চালা দেখেন কি, এখানে হাত দেওয়া যায় না, মানে এত গরম। কারণ হচ্ছে উপর থেকে যে সূর্যের আলোটা পড়তে টিন তো এমনিতেই গরম হয়ে যায়, আর এমনিতে মানুষ এখানে ছাদে ওঠার পরে পাঁচ থেকে দশ মিনিট বেশি থাকা যায় না। আর সেক্ষেত্রে কবুতর অনায়াসে অবস্থান করতেছে, বুঝতেই পারতেছেন কত কঠিন একটা সময় কবুতর পার করতেছে। তো যাই হোক, আপনার অন্তত পক্ষে এই যে বরফের যে প্রক্রিয়াটা দেখাইলাম, হাফ লিটার পানির মধ্যে এরকম একটা এরকম একটা কন্টেনার কিন্তু কিনে নেবেন। এই কন্টেনারটা কিন্তু ভাই আপনি যদি কবুতর পালেন, খোলা পালেন, ছাইরা পালেন, ভিতরে পালেন, এই কন্টেনারটা বেশি দাম না, মাত্র একশো টাকা। এটা প্রকার ভেদে পাঁচ লিটার আছে, তিন লিটার আছে, দুই লিটার আছে। আপনি বড় চেয়ে একটা নিলেন, এই পাঁচ লিটার একটা যখন নিবেন আপনার দুই চার পাঁচ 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 সাত বছর কিছু হবে না, যদি আঘাত খেয়ে না ভাঙে, ভালো মানে প্লাস্টিকটা কিনলে। তো যাই হোক, এটা কিনলে সুবিধা কি, এরকম একটা হাফ লিটারের বোতল ভিতরে ঢুকাই দিয়ে পানি দিয়ে এবার দিবেন, এই পানিটা ঠান্ডা থাকবে, তিন থেকে চার ঘন্টা পানি ঠান্ডা থাকবে। এটা সবচেয়ে বড় একটা উপকার। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, কবুতর যদি ভালো রাখতে চান এটা রাখবেন, পাশাপাশি সম্ভব হইলে দুই একটা স্যালাইনও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি মাঝে মধ্যে স্যালাইন দিই, এখন হয়তো স্যালাইন দিলাম না, নর্মাল পানিটা দিলাম, ঠান্ডা পানি বের হবে। তো এই কবুতরের জন্য এটা করেন আপনি। আমি আপনি যদি নিজে ঠান্ডা থেকে গরম থেকে বাঁচার জন্য কি করেন, ফ্রিজের যে কোনো জিনিস আপনি কখনো এখন গিয়ে কিন্তু ফ্রিজে কখনো বলবেন না যে ভাই নর্মাল একটা জিনিস দেন, আপনি অবশ্যই বলবেন যে ফ্রিজের ভাই ডিবে থেকে দেন একটা কোক হোক স্প্রিট হোক যেটাই খান আপনি। এখন কবুতরের জন্য আমরা কি খাওয়াই, কিছুই না। অন্তত এতটুকু করবেন, কবুতর হিট ও স্ট্রোক থেকে অন্ততপক্ষে বাঁচাতে পারবেন। কবুতর মোটামুটি পানিটা খাইয়ে হইলেও কি সেটি তৃপ্তি পাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা উপকার আসবে। এই কাজে অন্তত করে রাখবেন না, কবুতরকে ভালো রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।